ওরে দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল কেন দিলেন? কারণ কি? আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা বলেছেন। আল্লাহ তো ইচ্ছা করলেই গরু ছাগলকেও সৃষ্টির সেরা বলতে পারত, কিন্তু যুবক, আল্লাহ তাআলা তোমার মতন আমার মতন মানুষকে সৃষ্টির সেরা বলেছেন। আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন। আজকে আমি হয়তো আপনাদের সামনে আলোচনা করতেছি, আপনারা মৌমাছির মতন মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করতেছেন। কোনোদিন দেখেন নাই কোনো গরু কথা বলতে, আর বাকি সমস্ত গরু আলোচনা শুনতে। কোনোদিন দেখেন নাই কোনো ছাগল কথা বলতে, বাকি ছাগলগুলা অন্য একটা ছাগলের আলোচনা শুনতে। এই জ্ঞান, এই বুদ্ধি, এই ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা কেবল মানুষকেই দিয়েছে। ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: الحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জন্য আমরা প্রস্তুত না। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা যখন মানুষকে বানাইবে, আদমকে বানানোর সময় ফেরেশতারা বলে, আল্লাহ গো, আদমকে বানানোর কি প্রয়োজন? আমরাই তো তোমার ইবাদত করি, আমরাই তো তোমার ইবাদত করি। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলে যে আদমকে কি জন্য বানানোর প্রয়োজন? এমন একটা সময় পৃথিবীতে যখন আমরা ছিলাম না, তখন ফেরেশতারা ছিল, জিন ছিল, জিনের আল্লাহ পাকের ইবাদত করত, ফেরেশতারা আল্লাহ তাআলার ইবাদত করত। আল্লাহ তাআলা যখন আদমকে বানায়, তখন ফেরেশতারা বলে, আল্লাহ আদমকে বানানোর কি প্রয়োজন? আমরাই তো তোমার ইবাদত করি। আল্লাহ তুমি আদমকে কেন বানাইবা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা রে, আমি আদমকে সৃষ্টি করব। আদম জমিনে যাওয়ার পরে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর প্রশংসা করবে। ফেরেশতারা বলে, আল্লাহ না, তোমার এই আদমগুলা তোমার ইবাদত করবে না। আল্লাহ, ওরা দুনিয়াতে যাওয়ার পরে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, মারামারি হারাহারি কাটাকাটি করবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, আজকের এই মুদারকান্দি মাহফিলে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলো এই জায়গায় বসেছে, ওরা কি চায়? ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ তোমার এই বান্দাগুলা তোমার কাছ থেকে পানাহ চায়, জাহান্নাম থেকে পানাহ চায়। আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমাকে চায়। আল্লাহ ডাক দেয়া বলে, আমার এই বান্দাগুলো আমাকে দেখছে। ফেরেশতারা বলে, না, আমার এই বান্দাগুলো জান্নাত দেখছে। ফেরেশতারা বলে, না, আমার এই বান্দাগুলা কি জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলে, না। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলা আমি আল্লাহকেও দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আমার এই বান্দাগুলা আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকের এই মাহফিলে বসেছে। আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, ও আমার ফেরেশতারা, আমি আমার এই বান্দাগুলাকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার এই বান্দাগুলোকে কি মাফ করে দিলাম। তাহলে কোরআনের মাহফিলে আসলে লাভ নাকি লস? সবাই বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, কোরআনের মাহফিলে আসলে লস নাকি লাভ? কেমন লাভ এটা হয়তো দুনিয়াতে বুঝবো না, দুনিয়াতে কি বুঝবো না, কিন্তু আখেরাতে ওই দিন যখন একটা নেকির জন্য ছোটাছুটি করতে হবে, সেই দিন হয়তো বুঝবো যে চায়ের দোকানে বৈশা যদি মমতাজের গান না দেখা, যদি মাহফিলের প্যান্ডেলে গিয়ে যদি হুজুরের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনতাম, তাহলে হয়তোবা আজকে আর একটা নেকির জন্য আমাকে মানুষের কাছে কাছে ধরতে হইতে। ঠিক কিনা বলেন? সেই দিন একটা নেকির জন্য ছটফট ছটফট করতে থাকবে, এদিক ওদিক দৌড়াইতে থাকবে। মুসলমান, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের 70-এর বেশি শাখা আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের যে শাখা 70-এর অধিক পরিমাণ শাখা, এই ইমানের সর্বপ্রথম যে শাখা, সেই শাখা হচ্ছে এই কথার উপর ইমান আনা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শাখা হচ্ছে ইমানের সর্বপ্রথম শাখা। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের সর্বনিম্ন যে শাখা সেটা হচ্ছে রাস্তাতে যদি কোনো কষ্টদায়ক বস্তু যদি পড়ে থাকে, সেই বস্তুটা সরানো, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ইমানের একটি বিশেষ অঙ্গ। লজ্জা কি ইমানের একটি বিশেষ অঙ্গ? আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন, একজন মানুষ যদি তার আকলকে সুস্থভাবে, একজন মানুষ যদি তার আকলকে সুস্থভাবে যদি সে ব্যবহার করতে পারে, একজন মানুষ যদি তার আকলকে সুস্থ কাজে যদি ব্যবহার করতে পারে, তাহলেই সে তার মাওলাকে, তাহলেই সে তার রবকে পেয়ে যাবে।
আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন, একজন মানুষ যদি তার আকলকে সুস্থভাবে, একজন মানুষ যদি তার আকলকে সুস্থভাবে যদি সে ব্যবহার করতে পারে, একজন মানুষ যদি তার আকলকে সুস্থ কাজে যদি ব্যবহার করতে পারে, তাহলে সে তার মাওলাকে, তাহলেই সে তার রবকে পেয়ে যাবে।
কেমন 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 আকল!
কেমন আকল!
আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন।
আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন,
ওরে দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল কেন দিলেন? কারণ কি? আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা বলেছেন। আল্লাহ তো ইচ্ছা করলেই গরু ছাগলকেও সৃষ্টির সেরা বলতে পারত, কিন্তু যুবক, আল্লাহ তাআলা তোমার মতন আমার মতন মানুষকে সৃষ্টির সেরা বলেছেন। আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ আকল দিয়েছেন। আজকে আমি হয়তো আপনাদের সামনে আলোচনা করতেছি, আপনারা মৌমাছির মতন মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করতেছেন। কোনোদিন দেখেন নাই কোনো গরু কথা বলতে, আর বাকি সমস্ত গরু আলোচনা শুনতে। কোনোদিন দেখেন নাই কোনো ছাগল কথা বলতে, বাকি ছাগলগুলা অন্য একটা ছাগলের আলোচনা শুনতে। এই জ্ঞান, এই বুদ্ধি, এই ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা কেবল মানুষকেই দিয়েছে।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জ্ঞান, কথা বলার শক্তি একমাত্র আল্লাহ তাআলা কাকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? মানুষ যদি তার আকলকে সঠিকভাবে যদি সে ব্যবহার করতে পারে, তাহলে একজন মানুষ তার আল্লাহকে পেয়ে যাবে। ঠিক তেমনি ভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে ছোটবেলায় থেকে দেখতেছেন বাবা মূর্তি পূজা করে, বাবা মূর্তি পূজা করে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনদিন তিনি কোনোভাবেই মূর্তিকে প্রভু বলে মেনে নিতে পারেন নাই। তিনি বলেন, মূর্তি কোনোদিন প্রভু হতে পারে না, যেই মূর্তি নিজেকেই সংরক্ষণ করতে পারে না, যেই মূর্তি নিজেকেই বাঁচাইতে পারে না, সেই মূর্তি আবার আমাদের প্রভু হয় কিভাবে? ও যুবক আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার মাকে প্রশ্ন করলো, মা, তোমার আমার প্রতিপালককে, তোমার আমার রবকে? মা জবাবে বলে, বাবা ইব্রাহিম, তোমার আমার প্রতিপালক তোমার বাবা, তোমার বাবা আমাকে খাওয়ায়, তোমার বাবা আমাকে পড়ায়। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে আবারও প্রশ্ন করলেন, মা, তোমার প্রতিপালক যদি আমার বাবা হয়, তাহলে আমার বাবার প্রতিপালককে, আমার বাবার সৃষ্টিকর্তাকে? মা জবাবে বলে, বাবা ইব্রাহিম, তোমার বাবার প্রতিপালক হচ্ছে ওই যে আসমানের নক্ষত্র কুল দেখছো, আসমানের নক্ষত্র হচ্ছে তোমার বাবার সেই প্রতিপালক। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মা, আসমানের নক্ষত্র কুল, ওই নক্ষত্রের সৃষ্টিকর্তাকে? মা এবার আর জবাব দিতে পারে না, লজ্জায় সন্তানের থেকে দূরে চলে গেলেন। এবার ইব্রাহিমের মা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার কাছে গিয়ে বলতেছেন, তোমার ছেলে আমাকে এমন এমন প্রশ্ন করে, আজও চিন্তা করে এই সন্তান নমরুদের বড় দোসর হয়ে যাবে, এই সন্তান একদিন নমরুদের জন্য আতঙ্ক হয়ে যাবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে প্রশ্ন করার পরে মা যখন চলে গেলেন, গভীর রাত হওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘর থেকে বের হইলেন, ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, যখন তিনি আসমানের দিকে তাকাইলেন, তাকানোর পর যখন ওই আসমানের নক্ষত্র কুল দেখছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এইগুলোই হচ্ছে আমাদের প্রতিপালক। কিছুক্ষণ পর যখন আসমানে চাঁদ, পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে, চাঁদ যেহেতু আলো দিয়ে থাকে, নিশ্চয়ই চাঁদ হয়তো আমাদের প্রতিপালক হবে। যখন সকাল হয়ে গেল, চাঁদ অস্ত চলে গেল, চাঁদ লাপাত্তা হয়ে গেল। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, চাঁদ আমাদেরকে রেখে রেখে লাপাত্তা হয়ে যায়, চাঁদ যেহেতু ডুবে গেল, নিশ্চয়ই চাঁদও আমাদের প্রতিপালক হতে পারে না। যখন সকাল হলো, সকালে যখন সূর্য উদিত হলো, সূর্যের আলো যখন প্রকাশ পালো, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ও দুনিয়ার মুসলমান, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলে, এই সূর্যই সবচেয়ে থেকে বড়, এই সূর্যই চাঁদের চেয়ে শক্তিশালী, তাহলে এই সূর্যই হয়তো আমাদের প্রতিপালক। যখন সন্ধ্যা হয়ে গেল, সূর্য লাপাত্তা হয়ে গেল, এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুল ভেঙে গেল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না, চাঁদও প্রতিপালক হতে পারে না, সূর্য আমাদের প্রভু হতে পারে না। কেননা চাঁদের ভিতরেও সেই ক্ষমতা নাই, সূর্যের ভিতরেও সেই ক্ষমতা নাই যে চাঁদ সূর্য আমাদেরকে রেখে লাপাত্তা হয়ে যায়। সেই চাঁদ সূর্য নক্ষত্র কোনোভাবেই আমাদের প্রতিপালক হতে পারে না। অতএব হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইমানের শক্তি এতটাই বেশি ছিল তাদের। সরদার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে একা এসেছেন, প্রত্যেক নবী একা এসেছেন, কিন্তু তাদের ইমানের পাওয়ার, ইমানি শক্তি এতটাই ছিল যে দুনিয়া একদিকে আর নবীরা ছিল একদিকে, দুনিয়ার সমস্ত মানুষ একদিকে, নবী একদিকে, কিন্তু নবীরাই বিজয় লাভ করেছে। আল্লাহু আকবার। কেমন ইমানের পাওয়ার ছিল তাদের, কেমন ইমানের পাওয়ার ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের আকলের দ্বারায় তিনি তার রবকে খুঁজে পেলেন, তিনি তার রবকে খুঁজে পেলেন। ছোটবেলা থেকেই দেখছেন বাবা মূর্তি পূজা করতেছে, ছোটবেলা থেকেই কি দেখতেছেন বাবা মূর্তি পূজা করতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর ডাক দিয়া বলে, বাবা আমার আজকে শরীরটা খারাপ, আমার শরীর খারাপ, ভালো লাগতেছে না, তুমি যাও মূর্তিগুলাকে খাবারগুলা দিয়ে আসো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাতে খাবার নিলেন, আর এক হাতে একটা কুড়াল নিলেন। ইব্রাহিমের মা ডাক দিয়া বলে, বাবা ইব্রাহিম, আমার ছেলে এত ভদ্র হয়ে গেল, আজকে মূর্তিকে খাবার দিতে যায়, আবার কুড়াল নিয়ে যাইতেছে, মনে হয় কাজ করার জন্য, হয়তোবা গাছ কাটার জন্য, নয়তো বা বাঁশ কাটার জন্য। মা ডাক দিয়া বলে, বাবা ইব্রাহিম, তুমি কি গাছ কাটার জন্য যাচ্ছ? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বলে, মা, আমি বাঁশ কাটার জন্য যাচ্ছি। মূর্তির ভিতরে বাঁশ আছে না? মূর্তির ভিতরে বাঁশ আছে কিনা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খাবার নিয়ে চলে গেলেন। মূর্তির সামনে যাওয়ার পরেই মূর্তিকে ধমক দিয়ে বলতেছে, এই মাটির তৈরি মূর্তি, আমার বাবা প্রত্যেকদিন তোদেরকে খাবার দেয়, তোরা খাবার খাস না, তোদের খাবারগুলা মাছি খেয়ে শেষ করে, আমার সাথে এইরকম গাদ্দারি করলে চলবে না, আমার সামনে খেতে হবে, আর যদি না খাস তাহলে তোদের খবর আছে। কথা বুঝতে পারছেন? বাবা প্রত্যেকদিন খাবার দিয়ে যায়, তোমরা খাও না, সেই খাবারগুলা মাছি খায়, বিভিন্ন প্রাণী খায়, নষ্ট হয়ে যায়, কিন্তু আমি খাবার নিয়ে এসেছি, খাবার খেতে হবে, খাবার খেতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূর্তির সামনে খাবার নিলেন, খাবার খাচ্ছে না, ধমক দিয়ে দিয়ে জোরে জোরে বলতেছে, এই মূর্তি, তুই খাবার খাচ্ছিস না কেন? আল্লাহ তাআলা এক একজন নবীর হাতে এত পরিমাণ শক্তি দিয়েছেন, এক একজন নবীর হাতে এত পরিমাণ শক্তি দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রচন্ড রাগ হয়ে গিয়েছে, হাত দিয়ে তিনি ঘুষি শুরু করলেন। এমনভাবে তিনি মূর্তিগুলোকে এক একটা করে সাইজ করে বড় যে মূর্তিটা ছিল সেই বড় মূর্তির উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরালটা ওই খাদের উপরে ঝুলিয়ে রাখলেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা বিকেলে যখন আসলেন, আসার পরে দেখতেছে ব্যাপার কি, সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছে, কে ভাঙলো? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হয়েছে, সবাই বলতেছে এই কাজ আর কেউ করে নাই, এই কাজ আজরের সন্তান ইব্রাহিম করেছে।